আচ্ছা, তো এখানে অ্যাকাউন্ট করার জন্য আপনার কোনো এনআইডি কার্ড লাগবে না, জাস্ট আপনার ফেস দিয়ে ভেরিফাই করতে পারবেন। তো এখানে অ্যাকাউন্ট করার জন্য ফার্স্ট অফ অল এই লিঙ্কে একটা ক্লিক করে দেবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা পেজ আসবে। এখান থেকে আপনি দুই নম্বর অপশন ডাউনলোড অ্যাপ, এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। তো আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে। তো এখানে প্লে স্টোরে নিয়ে আসার পর আপনার ইনস্টল লেখা থাকবে। তো আমার যেহেতু ইনস্টল ইনস্টল করা আছে ওই জন্য ওপেন লেখা আছে। তো আপনার ইনস্টল লেখা থাকলে আপনি এখান থেকে ইনস্টলে ক্লিক করে অ্যাপটি ইনস্টল করে নেবেন। দেন আপনার হোম পেজে এরকম অ্যাপ আসবে, তো আপনি অ্যাপে ক্লিক করে দেবেন। তো অ্যাপে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি সাইন আপে একটা ক্লিক করে দেবেন। সাইন আপে ক্লিক করলে বিশ পয়েন্ট পাবেন, আর রেফার কোড ইউজ করলে আরও বিশ পয়েন্ট পাবেন, মানে চল্লিশ পয়েন্ট পাবেন। তো এখান থেকে ইমেইলে ক্লিক করে দেবেন। ইমেইলে ক্লিক করার পর আপনার এখানে একটা ভ্যালিড ইমেইল দিয়ে দেবেন, যেটা আপনি সবসময় ইউজ করেন, আর যদি ইউজ না করেন তাও চলবে। এখানে আমি একটা কোড দিয়ে দিচ্ছি, সেই কোডটা আপনি এখানে বসিয়ে দেবেন। এই কোড ইউজ না করলে কিন্তু এই বিশ পয়েন্ট আপনি পাবেন না, জাস্ট বিশ পয়েন্ট পাবেন, যার ভ্যালু দশ সেন্ট। আর এই বিশ আর রেফার কোড ইউজ করলে আরও বিশ সেন্ট পাবেন। তো অবশ্যই রেফার কোড ইউজ করবেন, এই কোডটা ইউজ করবেন। আমি ইনবক্সে দিয়ে দেবো, অথবা আপনার এখান থেকে দেখে দেখে বসিয়ে দিতে পারেন। ওয়ান ভি শূন্য জিরো এম জি এটা বসিয়ে দেবেন। তারপর একটা ইউজার নেম দিবেন, তো আপনার মন মতো একটা ইউজার নেম দিবেন, নামের সাথে দুই একটা সংখ্যা অ্যাড করে দেবেন। এরপর আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে, ছয় থেকে বিশ সংখ্যার মধ্যে একটা পাসওয়ার্ড দিবেন। তো আশা করছি এগুলো সবাই পারবেন। তো আপনার মন মতো একটা পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। তো আমি এই পাসওয়ার্ডটা দিলাম। দেওয়ার পর এখান থেকে পাসওয়ার্ড দেওয়ার পরে আপনি এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে একটা ক্লিক করে দেবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে এরকম একটা অপশন আসবে। তো আপনার এই ক্যাপচারগুলো ওই ফাঁকা বক্সের ভিতর পূরণ করতে হবে। তো এটা এই বক্সের ভিতর পূরণ করতে হবে। তো নিচে দেখতে পাচ্ছেন অ্যারো অপশন, এখানে চাপ দিয়ে ধরে ডান দিকে নিয়ে যাবেন, তাহলে এই যে <clears throat> এসে বসিয়ে দিবেন। দিলে দেখতে পারবেন ক্যাপচারটা পূরণ হয়ে যাবে। তো পূরণ হওয়ার পরে এরকম একটা অপশন আসবে, অবশ্যই এটা ভালোভাবে দেখে নেবেন। তো একটু অপেক্ষা করবেন, করার পর আপনার এরকম একটা পেজ আসবে। তো এটা সার্ভার মেবি একটু প্রবলেম করতেছে, এই জন্য তো এরকম একটা অপশন আসবে আপনার। আসার পর এখান থেকে স্টার্টে একটা ক্লিক করে দেবেন। স্টার্টে ক্লিক করার পর আবার স্টার্ট রেজিস্ট্রেশন এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। দেন পারমিশন চাইলে অ্যালাউ করে দেবেন। দেন আপনার সামনে ক্যামেরা ওপেন হবে, জাস্ট আপনার ফেসটা ভেরিফাই করবেন, তাহলে আপনি এখান থেকে এলিজিবল হয়ে যাবেন অফারটাতে। তো আপনার ক্যামেরার ভিতর পুরো ফেসটা নিয়ে আসবেন, নেওয়ার পর এরকম একটা স্ক্যান হবে, দেওয়ার পর আপনার ফেস ভেরিফাই সাকসেসফুল হবে। যেহেতু আমি অন্য একটা অ্যাকাউন্ট আগেই করছি, এই জন্য আমার এরকম ফেল্ড হচ্ছে। তো আশা করছি বুঝতে পারছেন। তো সবাই কোপাইতে থাকেন, ভালো অফার। আরেকটি কথা, এটার পেমেন্ট আপডেট আমি জানায় দিব, মানে আরেকটা ভিডিও করে দিব, সেখানে দেখে আপনি পেমেন্টটা রিসিভ করতে পারবেন। তো অবশ্যই সর্বনিম্ন বিশ টাকা হলেও এখান থেকে আপনি রিসিভ করতে পারবেন, মানে উইথড্র দিতে পারবেন। এই নিয়ে চিন্তা করার কোনো কারণ নাই, আমি সব কিছু ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং টেলিগ্রাম চ্যানেলটি জয়েন হবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনার সময় অনেক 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 ভালো কাটুক।